Netaji আপনাকে বলছি, আপনার মূর্তির পাদদেশে এখনো শুয়ে রয়েছে এক দুঃখিনী মা। ধুলোয় ঢেকে গেছে তার শরীর। দুঃখিনী মায়ের ঠোঁটে এখনো লেগে রয়েছে জমাট বাঁধা রক্তের দাগ। চোখের পাতায় পরাধীনতার গ্লানি। শিকলের শব্দে তিনি চমকে উঠেছেন বারবার। এই কোন স্বাধীনতা আপনি চেয়েছিলেন netaji? স্বাধীনতার এতগুলো বছর পরেও বিভেদের কাঁটাতারে ক্ষতবিক্ষত বাংলার মাটি। স্বাধীনতার এতগুলো বছর পরে আজও হিংস্র থাবা আর নিষ্ঠুর বর্ণবিদ্বেষ গিলে খাচ্ছে গোটা সমাজ। সেদিন আপনার চাওয়া ঠিক কেমন ছিল বুঝতে ভুল হয়নি কখনো। তরুণ সমাজকে আপনি সেদিন নতুন ভাবধারায় উদ্বুদ্ধ করতে চেয়েছিলেন। যদিও আপনার স্বপ্ন বাস্তবায়িত হতে পারেনি, তবুও স্বাধীনতার যে উন্মাদনা সৃষ্টি করতে আপনি সক্ষম হয়েছিলেন, ঝড়ের গতিতে তা ছড়িয়ে পড়েছিল ভারতবর্ষের মাটিতে। অথচ আজও অন্ধকারে গুমরে ওঠে দুঃখিনী মা। তার আর্তনাদ ছড়িয়ে পড়ে শহর থেকে গঞ্জে, রাস্তায় রাস্তায়, গাছের পাতায়, পাহাড়ের গায়ে, নদীর স্রোতে, হাওয়ায় হাওয়ায় ভেসে বেড়ায় দুঃখিনী মায়ের কান্নার শব্দ। আপনি কি শুনতে পাচ্ছেন netaji? আপনাকে বলছি, আপনার ভারতবর্ষ এখন ধর্ম আর রাজনীতির ঘুঁটি সাজিয়ে মেতে উঠেছে হিংস্র পাশবিক উল্লাসে। মিছিলে, মিটিংয়ে, মাঠে ময়দানে, দেওয়াল লিখনে, ফেস্টুনে, গোল টেবিল বৈঠকে শুধুই বচসা আর ক্ষমতার লড়াই আর হানাহানি। আপনার ভারতবর্ষের মাটি এখনো অন্ধকারে ডুবে থাকা একটি দ্বীপ। রাস্তার দুধার থেকে ভেসে আসছে চিৎকার, শিকল খুলে দাও আমাদের পায়ের, আমরা আলো দেখতে চাই, ফিরিয়ে দাও, ফিরিয়ে দাও আমাদের স্বাধীনতা। আর আপনি দুঃখিনী মায়ের পাশে দাঁড়িয়ে সেই চেনা ভঙ্গিতে যেন আজও ঘোষণা করছেন, তোমরা আমাকে রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেব। তোমরা আমাকে রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেব।